আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজ আমি এসেছি নড়িয়া ব্রিজ রোড। আমাদের নড়িয়া পৌরসভার বিএনপির একজন সংগ্রামী নেতা আবুল বাশার শিকদার, তার নিজ বাড়িতে এসেছি একটি বিয়ের অনুষ্ঠানে। তার ভাগ্নির বিয়ের অনুষ্ঠান আজকে। আবুল বাশার শিকদার আমাদের নড়িয়া পৌরসভার একজন সংগ্রামী নেতা, সাধারণ সম্পাদক নড়িয়া পৌরসভা যুবদল। প্রথমেই দেখা হয়ে গেল আমার ভাতিজা জুনায়েদ কাজীর সাথে। দেখো বন্ধুরা, দেখতে পারছেন আমার ভাতিজা জুনায়েদ। বাবা, তুমি কবে এসো? কয় কে? ওর নাম ইসরাফিল। এই যে ক্যামেরার দিকে তাকাও। আর জুনায়েদ আমার ভাতিজা জুনায়েদ, আজকে অনেক দিন অনেক দিন পরে জুনায়েদের সাথে দেখা হয়েছে। জুনায়েদ, তুমি কিছু বলো।
এটা হলো আমার কাকা লাগে, এটা হলো আমার ভাই লাগে, ছোট ভাই। আর
তাহলে আজকে আমাদের পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকবেন, বুঝছো?
ভিডিও করতেছে।
দুই হাজার হ্যাঁ ভালো হয়েছে
ভালো। ও আমি তোমার আইডিতে
তোমার আইডিতে।
না, তোমারটাই আমি পাঠাই দিই, তুমি ভিডিওটা ছেড়ে দিও, বুঝছো? তাহলে যদি এক হাজার হইব না,
হ্যাঁ না বাবা, ওটা তো আমার অন্য চ্যানেল, ওটার ভিতর তার আহ আমরা ওই জায়গায় বসে আসো।
এক হাজার সাবস্ক্রাইব করলে এখানে আমার আমার ইয়ে দিব, আমার আমার ভিডিও দিব।
হ্যাঁ ও হ্যাঁ,
ভিডিও দিলে ভিডিও দিলে আমি মাসে মাসে টাকা পাবো, ডায়মন্ড পাবো।
তাহলে তুমি একটা চ্যানেল খোলো, খুলবা?
আমি তো যাবো হবে, আমি এই যে কালকে যাবো আমরা তোমাকে বাড়িতে।
আচ্ছা তুমি লাও ওইদিকে যাও।
আমার দেখাইতেছি
জুনায়েদ কই যাও?
এই যে এখানে বিয়ের অনুষ্ঠান,
ওইখানে কি হইতাছে জুনায়েদ?
অনুষ্ঠান আমার আমার খালাতো বোনের বিয়ে।
এখান দিয়ে যেতে হবে।
এই যে পাখি, পাখি চলো খালাতো।
জুনায়েদ তুমি তো এখান দিয়ে যেতে হবে না। এখান দিয়ে যাচ্ছি আমরা অজানার উদ্দেশ্যে। দেখি ভিতরে আমাদের জন্য কি অপেক্ষা করছে, আমি তো বুঝতে পারছি না। এখানে খুব বিপজ্জনক। বাবা পড়ো না, পড়লে কিন্তু একদম।
পড়লে একদম নরকে চলে যেতে হবে। এই এই তো অনেক সুন্দর সিস্টেম। এই তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আয়োজন।
তো চুল দি বাইন্দা দেখে না।
জুনায়েদ, হ্যাঁ তুমি বসো, ওই জায়গাটা একটু যাও। জুনায়েদ, এটা কি সাজাইবো কখন?
এটা একটু জামাই আসার পরে সাজাই ফেলবে।
ও জামাই আসার পরে সাজাইবো।
জানলা কিছু
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন জামাই ওঠার আগেই আমার ভাতিজা জুনায়েদ উঠে উদ্বোধন করলো। এই তো বন্ধুরা দেখেন, জুনায়েদ তোমার তো দারুণ লাগতাছে, অনেক সুন্দর লাগতাছে তোমারে। এটা কার বিয়ের অনুষ্ঠান এটা?
এটা আমার বন্যা বিয়ের অনুষ্ঠান। আমার বন্যা বিয়ের অনুষ্ঠান।
ও তোমার বন্যা আপু। তোমার বন্যা আপু এখন কোথায়?
পার্লারে গেছে।
পার্লারে গেছে সাজতে না?
হুম,
কিছুক্ষণ পরেই তো আসবে তাই না?
হ্যাঁ।
আর বিয়ে হচ্ছে কোথায় তুমি কি কিছু জানো?
বিয়ে হচ্ছে গোপালগঞ্জ।
গোপালগঞ্জ। ওয়াও বন্ধুরা, গোপালগঞ্জ বিয়ে হচ্ছে। তা তুমি কি আজকে সারা রাত আনন্দ করছিলা?
হ্যাঁ।
বন্ধুরা আমার ভাতিজা জুনায়েদ আস্তে আস্তে বড় হচ্ছে, আপনারা এই জুনায়েদের জন্য দোয়া করবেন ও যাতে বড় হয়ে একজন ভালো মানুষ হইতে পারে। আচ্ছা তুমি বড় হয়ে কি হইতে চাও?
ব্যবসা।
ব্যবসা বাণিজ্য দিতে চাও?
হুম,
হ্যাঁ আমিও চাই তুমি ভালো থাকো আর একজন ভালো মানুষ হও, নাকি?
জি জি
আমরা একজন ভালো মানুষ হইতে চাই, কারণ এখন ভালো মানুষের একটু অভাব আছে নাকি?
জি জি।
আচ্ছা জুনায়েদ, তুমি কোন ক্লাসে পড়ো?
Class seven.
সেভেনে পড়ো? আমিও পড়ছিলাম সেভেনে, কিন্তু সেই কবে পড়ছিলাম, পড়ালেখা তো বাদ দা দিছি।
বন্ধুরা, খুব বিপজ্জনক জায়গা আমার জন্য, আমার জন্য খুব বিপজ্জনক জায়গা। এখানে যদি একবার পড়ে যাই তাহলে ডাইরেক্ট চলে যেতে হবে। ভিউয়ার্স, বিয়ে বাড়ি বলে কথা, অনেক আনন্দ হচ্ছে আর অনেক মজা হচ্ছে, আর সামনে আরো অনেক মজার মজার দৃশ্য আপনাদের জন্য অপেক্ষা করছে। দেখেন এখানে ব্রিজ।
লাভ হয় ওর দেয় তো আপনার ভিডিও আমার খাওয়াইতে নিয়ে গেছে।
হ্যাঁ, ও ওর নাম হলো মুসা,
হ্যাঁ।
জুনায়েদ আর আমি। আপনাদের সবকিছু দেখাবো, আপনারা এই ভিডিওটি কন্টিনিউ করতে থাকবেন। দ্বিতীয় খণ্ড নিয়ে আমি আপনাদের সামনে আসবো, ততক্ষণ পর্যন্ত আপনারা অপেক্ষায় থাকবেন প্লিজ।